মানে আর কি এ নাগর্থলিতে লুকিয়ে থাকা বায়ু বা বাতাস বিশেষ পায়ে পথে নির্গত হওয়া কে বলে পাদ হচ্ছে মানব জাতির অতীব জরুরি একটা পন্থা পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোন বাপের বেটা বা বেটি নাই যেটা এই পাদ পাদ সবাই মারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে রানী এলিজাবেথ বিখ্যাত নায়ক আর শাহরুখ খান পমকুস থেকে শুরু করে শোগলি অ্যাঞ্জেলিনা জলি কি কমো শোগলি পাপ দেয় বিশেষজ্ঞদের মতে পাপ চার প্রকার এক নামে হচ্ছে ঠাসপাদ আর হচ্ছে পুষ্পপাদ আর হচ্ছে কুইয়াপাদ আর ঝোলপাদ এক নাম্বার ঠাসপাদ হচ্ছে মানুষের আবেগে খেলা করে ওটা হচ্ছে ঠাসপাদ এই পাপ সাধারণত হরেক রকমের মন মাতানো সুরিয়ের সাথে নিজেদের আগমন ঘটায় শব্দ দশবের অভিযোগ পাওয়া গেলেও এই পাপ বেশিরভাগই বিনোদন দেয় জোরে জোরে পাদের শব্দ শুনে মানুষজন হাসা হাসি করে দুই নম্বর হচ্ছে নিজেকে মুক্ত করার জন্য শব্দ ছাড়া ফুস করে বের হয় একই হচ্ছে ফুসপাত বলে এল্লাপাদের কোন সাধারণত অস্তিত্ব নাই গন্ধ শুনলে এল্লা হচ্ছে অস্তিত্ব খুঁজে বের করা লাগে পাদ পরিবেশ দূষণ করে থাকে তিন নম্বর হচ্ছে কুইয়া পাদ এই পাদের অপর নাম হচ্ছে চোলাপাদ মেরাক সময় পায়খানা আটকে থার পর যে পাত বের হয় ও কি কয় হচ্ছে যে কুইয়া পাদ। হিরের সীমার থেকেও বেশি ভয়ঙ্কর এই পাদ। মানুষের ভিড়ের মধ্যে যদি এই পাদ বের হয় আর যদি বুঝবার পারে কে মারছে তাহলে মনে করেন যে ওই লোকের সেই খবর হারা যাবে আর এই পাদ যদি কড়ায় ভাজা হয় তাহলে মোটামুটি কেজি খানি গুবা হবে এক কথায় পায়খানার পরিবর্তে এই পাত মারা হয় মানলে মিঠানা বেশি খুন টিকে থাকা যায় চার নাম্বার এবং শেষ হচ্ছে পাদ সাধারণত মানুষের ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এই পাদ হয় চলাফেরা করার সময় পা দেওয়া মিচ্ছে না ঝুঁকিপূর্ণ মিচ্ছে না ভাই ভালোই ঝুঁকিপূর্ণ রিক্স নিয়ে পুক করে পা নাড়বেন মনে হবে যে পা কিন্তু তা নয় পাদের সাথে ঝোল বের হয়া টেন টেন সব হলুদ হয়ে যাবে এই পাদের শব্দ সাধারণত ফের ফের ভের ভের এক কথায় মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম পাদ যদি মানুষ না দিতে পারলো নি তাহলে মানুষের প্যাটের মধ্যে মিথেন গ্যাস জমা হয়ে গেল নি একসময় মানুষ মহাশূন্য উড়ে চলে গেল হেনি এই পাদের আরেকটা সমস্যা আছে সেটা হচ্ছে কি পাট মারলেও বোঝা যায় না যে সাথে ঝোল বাড়ালো কিনা মানুষকে আবার জিজ্ঞেস করা লাগে আচ্ছা ভাই পাদের কি ঝোল হয় তাই যদি কয় হ্যাঁ ঝোল হয় তখন তাই মনে করবি আমি মনে হয় হাগিয়ে ফেলে দিছি আবার মনে করেন যে হাঁটতে হাঁটতে চিন্তা করছেন যে পেছন দিকে ঠান্ডা লাগিচ্ছে বা প্যান্টটা ভিজে গেছে তখন মনে করবেন যে এই পাদের থেকে ঝোল বাড়াছে এই চার প্রকার পাদের মধ্যে প্রথম দুটো একটু আরামদায়ক মানে দেওয়ার পরে শান্তি পাওয়া যায় কিন্তু পরের দুটা হচ্ছে যে খুবই সাংঘাতিক তাই যাই যেটি থাকেন বুঝে শুনে পারবেন গ্যাস যায় খুবই আরামদায়ক একটা জিনিস আর স্যার নম্বর হচ্ছে ঝোল পাত দেওয়ার আগেই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন ঝোল পাতটা না বের হয় স্যার কেঙ্কা আছে তুই তো আমাকে মানে ভালো দিল রে তুই আমাকে এত সুন্দর করে বুঝে দেবো আমি ধারণাও করবে পারিনি